সুপ্রিয় দর্শক, ভিডিও শুরুতে আজকেও আবারও আপনাদের কাছে ক্ষমা প্রার্থী এবং আপনাদেরকে বলবো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যেন সাধারণ মানুষ এরকম ধোঁকার মধ্যে না পড়ে, যেন মানুষের সময় এবং টাকা যেন নষ্ট না হয়। তো দেখুন, আমি প্রথমেই বলে দিই, এখানে আমি কোনো ইউটিউবারের বদনাম করতে আসিনি। যদি আসতাম তাহলে আমি এখানে ইউটিউব চ্যানেলের এবং তাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেটা আপনাদেরকে এখানে দেখাতাম বা বলতাম। তো আপনারা জানেন, একমাত্র ত্রিপুরা এক্সাম ক্র্যাকার ছাড়া আপনাদেরকে জেনুইন আপডেট, সত্য আপডেট আর কোনো চ্যানেল দেবে না। এই জন্য আপনাদের মধ্যে থেকে কোনো এক চ্যানেলে এটা ফেক নোটিফিকেশন দেখেছেন, দেখে আমাকে বারবার বলছেন যে এই ভিডিওটা বানানোর জন্য এবং মানুষকে সতর্ক করার জন্য, এই জন্য ভিডিওটা আজকে বানানো। তো ভিডিওটা কী হচ্ছে দেখুন, তারা টাইটেলে কী লিখেছে দেখুন, এটা কিন্তু ত্রিপুরার অনেক বড় একটা জবস জবসের আপডেটেড কিন্তু চ্যানেল। হ্যাঁ দেখুন, ষোলো ঘন্টা আগে ষোলো ঘন্টা আগে একটা ভিডিও পাবলিশ করেছে, যেখানে বলেছে জল দপ্তরে Clerk/Surveyor নিয়োগ টুয়েলভ পাস ফিফথ নভেম্বর পর্যন্ত ডিডাব্লিউএস নিউ ভ্যাকেন্সি, এরকম করে টাইটেল দিয়েছে। এবং তার পাশাপাশি লিখেছে to apply and for notes P D F message on WhatsApp. ঠিক আছে, বলছে যে অ্যাপ্লাই করার জন্য এবং তাদের কাছ থেকে নোটস নেওয়ার জন্য তাদের হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করার জন্য। কিন্তু কিসের অ্যাপ্লাই, কিসের নোটস? আপনারা দেখতে পাচ্ছেন যে নোটিফিকেশনে তাদের ভিডিও থেকে স্ক্রিনশট নেওয়া, যারা আমাকে পাঠিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন, এখানে বলা আছে যেমন স্টার্ট অ্যাপ্লিকেশন ডেট যেটা সেভেন অক্টোবর থেকে ফিফথ নভেম্বর। কিন্তু দেখুন কীভাবে আপনারা বুঝবেন এটা ফেক। এখানে দেখতে পাচ্ছেন ট্রেনিং অ্যান্ড জয়েনিং দেওয়া রয়েছে ফেব্রুয়ারি টোয়েন্টি ফাইভ, ঠিক আছে, ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। তো এই জিনিসটা তারা এডিট করতে ভুলে গিয়েছে কিন্তু অ্যাকচুয়ালি। তো এটা অনেক আগের নোটিফিকেশন, অনেক আগের নোটিফিকেশন এখন ভিডিওর মধ্যে দিয়ে নোটস সেল করার জন্য এবং অ্যাপ্লিকেশনের নামে টাকা খাওয়ার জন্য এই সকল ভিডিও তাদের এত বড় ফ্যামিলি ফ্যামিলি ইউটিউব একটা চ্যানেল, সেখানে তারা প্রকা মানে দিয়ে দিচ্ছে শুধু শুধুমাত্র এই কিছু টাকা কামাই কামানোর জন্য। তো আপনাদেরকে আমি সতর্ক করলাম, এটা সম্পূর্ণ ফেক। এরকম কোনো নোটিফিকেশন কোনো জল দপ্তরে ত্রিপুরার মধ্যে কোনো অ্যাপ্লিকেশন চলছে না, এটা মাথায় রাখবেন, এটা সম্পূর্ণ ফেক। আর যারা এই সকল ইউটিউবারদের আমি উদ্দেশ্য বলবো, এরকম ফেক কোনো কিছু দিয়ে আপনার আপনি এবং আপনার যারা নিচে আপনার যারা সাবস্ক্রাইবার আছে তাদেরকে এরকম আপনারা ধোকা দিবেন না। কারণ আজকে এটা মনে রাখবেন, এই সাবস্ক্রাইবারদের কারণে আজকে আপনি যে জায়গায় আছেন শুধুমাত্র তাদের দৌলতে। তো এরকম তাদেরকে এরকম বোকা বানিয়ে এই জিনিসটা আপনাদের আপনারা এই জিনিসটা থেকে বিরত থাকবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ অনুরোধ রইল। আপনারা এরকম কিছু মিথ্যা কোনো জিনিস সাধারণ মানুষের কাছে পৌঁছাবেন না। এখানে সম্পূর্ণ আমি আপনার বলে দিচ্ছি, এই জল দপ্তরে যে Clerk/Surveyor নিয়োগ সম্পূর্ণ এটা ফেক। এটার জন্য আপনারা কোনো কাউকে হোয়াটসঅ্যাপে মেসেজ বা নোটসের জন্য কোনো কিছু টাকা পয়সা কিচ্ছু দেবেন না। ভিডিওটা বেশি বেশি করে জনস্বার্থে ভিডিওটা শেয়ার করবেন এবং এরকম যে যে কোনো জায়গায় এরকম যদি কোনো কিছু আপনারা দেখেন অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে আমি বলে দেবো এটা ফেক কিনা রিয়েল। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।